আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব এক ঘরের এক গুজরাটি ভরাট সেলাই কিভাবে করতে হয়। তো আমি একদমই র একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কোনো রকমের কাটকুট করিনি। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আজকে একটা কমেন্ট পড়ি, সেটা হচ্ছে একজন কমেন্ট করেছে যে সাদা কাপড়ে কোন কোন সুতা ভালো লাগবে। সাদা এমন একটা কালার যেখানে আপনি যে রঙেরই সুতা ব্যবহার করেন না কেন ফুটে উঠবে। এমনকি সাদা কাপড়ে যদি আপনি সাদা রঙেরও সুতা ব্যবহার করেন তারপরেও দেখবেন সেটা ফুটে উঠছে। আসলে সাদা রঙটা না সবার সাথে মানানসই, যে রঙের সাথে ব্যবহার করবেন সেই রঙটাই কিন্তু ফুটে উঠবে। তো যাই হোক, আপনি যদি চান বিভিন্ন কালার ব্যবহার করতে পারেন, লাল, খয়েরি, হলুদ, কমলা, কালো, সবুজ, টিয়া, সকল প্রকারের রানী গোলাপি, হালকা গোলাপি, আকাশি, সকল কালারের সুতা ব্যবহার করতে পারবেন। আর যদি চান যে আমি একদমই সাদা কালারের উপরে সাদা কালারের সুতা দিয়ে কাজ করব, তারপরেও দেখবেন যে সাদা কালারের উপর সাদা কালারের সুতা দিয়ে কাজ করলে কতটা গর্জিয়াস লাগে। তো এখানে আমার অলরেডি ভরাটটা শেষ। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আজকের মতো এই পর্যন্তই, দেখাবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।